আল্লাহ আমাদের মিকা চাই ও খালি ও আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ আমাদের গুতব গ্রহণ করেন আল্লাহ আমরা প্রতিষ্ঠিত দিছি আল্লাহ আমরা তওবা করছি আল্লাহ আমরা ফিরে আসছি আল্লাহ আমরা জুলুম করব না আল্লাহ আমরা জুলুম করব না আল্লাহ আমরা গুনাহ করব না আল্লাহ আমাদেরকে আপনি গুনাহমুক্ত জীবন দান করেন আল্লাহ আমাদের তাকওয়ার জীবন দান করেন আল্লাহ আমাদেরকে তাকওয়ার জীবন দান করেন আল্লাহ আমাদের সমস্ত গুনা খাদা গুলাকে আপনি মাফ করে দিন আল্লাহ আমাদের সবার গুনা খাদা গুলোকে মাফ করে দিন আল্লাহ গোটা দেশের সমস্ত মানুষকে আপনি মাফ করে দিন আল্লাহ আমার গোটা দেশের প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম আল্লাহ আমাদের জন্য আল্লাহ প্রশান্তের বৃষ্টি নাজুল করেন আল্লাহ আপনার কাছে আমরা উপকারী বৃষ্টি চাই আল্লাহ ক্ষতিকর বৃষ্টি চাই না আল্লাহ যে বৃষ্টি আমাদের ফল ফসলের ক্ষতি করবে আল্লাহ যে বৃষ্টি আমাদের ফসল বা কৃষকের ক্ষতি করবে আল্লাহ সেই বৃষ্টি আমরা চাই না আল্লাহ আপনি আমাদের প্রতি রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন আল্লাহ আমাদের আর কোন রব নাই আল্লাহ আমাদের আর কোন যাবার জায়গা নেই আল্লাহ আমাদের গুণা সহি হাত তুলেছি আল্লাহ পাপে বড় হাত তুলেছি আল্লাহ পাপ করা দিয়ে দোয়া করছি আল্লাহ আমাদের আর উপায় নাই আল্লাহ আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই আল্লাহ আপনি দান না করলে পৃথিবীর কেউ দিতে পারবে না আল্লাহ আপনি না দিলে কেউ দিতে পারবে না আল্লাহ আপনি দিলে কেউ ঠেকাতে পারবে না আল্লাহ আল্লাহ আপনি আমাদের তবাকে কবুল করে নিন আল্লাহ আমাদেরকে তবায় না সুহা করার তফিক দান করেন আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের গুনাহের কারণে আল্লাহ আমাদের পশু পাখির কষ্ট দিবেন না আল্লাহ আমাদের গুনাহের কারণে আমাদের পরিবেশকে ধ্বংস করবেন না আল্লাহ আমাদের অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন আল্লাহ অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন আল্লাহ তীব্র গরমের কষ্ট দূর করে দিন আল্লাহ কত কেবিত মানুষ আল্লাহ কত দিন কত মানুষ কষ্টে নিবেদিত আল্লাহ কত মানুষ করে কষ্টে আল্লাহ তারা কাজ করতে পারছেন না আল্লাহ গোটা পরিবেশ আজ দুবিষ হয়ে উঠছে আল্লাহ প্রতি বছর জন্য আমাদের উপর আপনি অসন্তুষ্ট বেশি হয়ে যাচ্ছেন আল্লাহ প্রতি বছর জন্য আমাদের উপর আপনি অসন্তুষ্ট বেশি হয়ে যাচ্ছেন আল্লাহ প্রতি বছর জন্য অনাবৃষ্টির সমস্যা আরো বেড়েই চলেছে আল্লাহ রোদের প্রকোপ যেন বেড়েই চলেছে আল্লাহ আমাদের কষ্ট যেন প্রলম্বিত হচ্ছে আল্লাহ আমাদের কষ্ট যেন দীর্ঘায়িত হচ্ছে ও আর সে মালিক ও আসমান জমিনের মালিক ও চন্দ্র সূর্যের মালিক ও তামাম জাহানের মালিক ও সৃষ্টি জগতের মালিক ও কাবার রব ও মোহাম্মদ সাল্লামের রব ও মোহাম্মদ সাল্লামের রব ও মোহাম্মদ সাল্লামের রব আমাদের মধ্যে আপনি রহমত ভিক্ষা দান করেন আল্লাহ আমাদের মধ্যে আপনি রহমত ভিক্ষা দান করেন আল্লাহ আব্দুর রহমতের ভিক্ষা চাই আল্লাহ আব্দুর রহমতের ভিক্ষা চাই আল্লাহ আব্দুর রহমদের ভিক্ষা চাই ও মালিক ও আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ আমাদের প্রতি আপনি গ্রহণ করেন আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন ও আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন এ আল্লাহ আমাদের পরিবেশের প্রতি রহম করেন এ আল্লাহ আমাদের ফল ফসলের প্রতি রহম করেন এ আল্লাহ আমাদের ক্ষেত খামারের প্রতি রহম করেন আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের প্রিয় স্বদেশের প্রতি রহম করেন এ আল্লাহ গোটা পৃথিবীর মানুষের প্রতি রহম করেন আল্লাহ মজলুম ফিলিস্তিনিদের উপর রহম করেন আল্লাহ মজদুম ফিলিস্তিনিদের উপর রহম করেন আল্লাহ গোটা বিশ্বের মাজলুম মানুষদের প্রতি রহম করেন আল্লাহ গোটা বিশ্বের মানুষদের প্রতি রহম করেন হে আল্লাহ আমাদের অপরাধকে আপনি করে হে আল্লাহ আমাদের দুর্বলতাকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন এ আল্লাহ আমাদের পশু পাখি গুলোর প্রতি আপনি রহম করেন হে আল্লাহ আমাদের খেটে খাওয়া মানুষগুলোর প্রতি আপনি রহম করেন এ আল্লাহ অনেক অসহায় মানুষ আছে গরমে কষ্ট পাচ্ছে তাদের প্রতি আপনি রহম করেন আল্লাহ আমাদের এই প্রিয় আপনি রহম করেন এ আল্লাহ আমাদের দেশকে আপনি সুজলা সুফলা করে দেন এ আল্লাহ আমাদের ফসলে আপনি বরকত দান করেন এ আল্লাহ আমাদের ফসলে আপনি বরকত দান করেন এ আল্লাহ আমাদেরকে কারোর প্রতি মুখাবিক্রি করিয়েন না আল্লাহ আমাদের এই দেশের মানুষকে কারোর প্রতি মুখাবিক্রি করিয়েন না আল্লাহ আমাদের ফসলে আপনি বর্কত দান করেন আল্লাহ আমাদের ফলে আপনি বরকত দান করেন এ আল্লাহ আমাদের মাঠে আপনি বরকত দান করেন আল্লাহ আমাদের ঘাটে আপনি বরকত দান করেন আল্লাহ আমাদের আইন খেমে আপনি বরকত দান করেন আল্লাহ আমাদের গুনাহ থেকে আমাদেরকে মুক্ত থাকার তফিক নসিব করেন আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন আল্লাহ গোটা দেশে আপনার অনেক প্রিয় বন্ধুরা হাত তুলেছে আল্লাহ যার হাত কেনা পছন্দ হয় আল্লাহ তার ওসিলা হলেও তার হাতের মাধ্যমে হলেও আমাদের সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদের ট্রমার প্রতি আপনি রহমতের বৃষ্টি দাঁড়ান করেন ওয়ারশে আজিমের মালিক আপনি আমাদের সমস্ত দোয়াগুলা কবল করে নেন আল্লাহ আমাদের রোলাজারি কবল করে নেন এ আল্লাহ আমাদের ভেতর থেকে শব্দ হওয়ার তফিক দান করেন এ আল্লাহ আমাদের কেরিয়ার থেকে বাঁচিয়ে রাখেন এ আল্লাহ আমাদেরকে ইসলাস দান করেন এ আল্লাহ আমাদের প্রতি রহাম করেন এ আল্লাহ আমাদের প্রতি রহাম করেন আল্লাহ কে আমার যত নিকটবর্তী হচ্ছে আল্লাহ পানি নিয়ে মানুষ তত বিপদে পড়বে আল্লাহ পানির সংকট তত তীব্র হবে আল্লাহ আপনার হাবিবের সে ভবিষ্যৎ বাণী এ আল্লাহ সেটার আলোকে আমাদেরকে সমস্ত আসন্ন ক্ষতি থেকে আপনি হেফাজত করেন আল্লাহ আমাদের সবাইকে আসন্ন বিপদ থেকে আপনি রক্ষা করেন আল্লাহ আমাদের সবাইকে আমাদের কৃতকর্মের কারণে যে আমরা আজকে এই পরিবেশে মুখোমুখি হয়েছি আল্লাহ সেটি অনুধাবন করার তৌফিক নসিব করেন এ আল্লাহ সেটিকে আল্লাহ আমাদের সবাইকে সংশোধন করার তৌফিক নসিব করেন আল্লাহ আমরা সবাই যেন যার যার জায়গা থেকে তবা করতে পারি সেই তফিক নসিব করেন আল্লাহ আমরা প্রত্যেকে কম গ্রহণ করেছি আল্লাহ পাপা ছাড়ে লিপ্ত আল্লাহ কম নিজের প্রতি অন্যের প্রতি অবিচার করেছি আল্লাহ আমরা আজকে তবা করছি আল্লাহ মাঠে দাঁড়িয়ে তবা করছি আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দিন আল্লাহ আমাদের সবার প্রতি রহম করেন আল্লাহ আমাদের সবার প্রতি রহম করেন আল্লাহ আমাদের সবার প্রতি রহম করেন